সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন দুইজন বড় ভাই আসছে, করে জানবো একটু পরিচয়টা দেন ভাই, কি নাম, কোথা থেকে আসছেন, একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল আমিন।
হ্যাঁ
আমি চট্টগ্রাম থেকে আসছি। গত 2 দিন আগেও আসছিলাম, বাইকে আমি পাই নাই, ওনার বাড়িতে গেছিলাম, পাই নাই।
হ্যাঁ,
ওনার চাচা থেকে নাম্বার নিয়ে ওনার সাথে কল করেছি।
খারাপ লাগছিল না যে চলে গেলেন, দেখা করতে পারলেন না, সাইফুল ভাইয়ের সাথে আসছিলেন দেখা করার জন্য।
না ভাই, প্রথম দিকে খারাপ লাগছিল, কিন্তু আপনার লগে কথা বলার পরে মনের শান্তিটা অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা
আরো বেশি ভালো লাগছে যে আপনি শুক্রবারে দেখা করার কথা বলছেন।
আচ্ছা, আমি বলছি হ্যাঁ আমি শুক্রবারে থাকবো, শুক্রবার আসলে দেখা করা যাবে, আমি এই কথাটা বলছিলাম।
হ্যাঁ, তখন আরো ভালো লাগছে। আসলে মনের একটা আত্মবিশ্বাস ছিল ভাইয়ের লগে একসময় দেখা করবো।
হ্যাঁ
ওনার কথাগুলা খুবই ভালো লাগে। আসলে কার কাছে কাকে ভালো লাগে এটা আসলে যার যার মনের ব্যাপার। আমার খুবই ভালো লাগে প্রত্যেকটা ভিডিও ভাইয়ের। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে অনুরোধ করবো ভাইয়ের ভিডিওগুলো দেখবেন। যদি আপনি ফেসবুকে।
আচ্ছা দেখেন, হ্যাঁ আমি একটা কথা বলি, যারা দেখা যাচ্ছে যে দেখা করতে আসতে চাইতেছেন, সপ্তাহের মাঝখান দিয়ে কেউ আসবেন না, ভিডিওটার মধ্যে একদম ক্লিয়ার জানিয়ে দিচ্ছি। ভাই কয়েকদিন আগে একটা লোক আসছে ঢাকা থেকে, আমি ছিলাম হচ্ছে যে আপনার আলুটিলে ছিলাম, কি কথা খাগড়াছড়িতে। ওই ভাইটি কল দিছে ভাই আমি আপনার বাড়িতে। তখন একটা খারাপ লাগার বিষয় না যে একটা লোক ঢাকা থেকে আসছে, সে দেখা না করতে পেরে চলে গেছে। তখন এই সপ্তাহের মাঝখান দিয়ে কেউ আসবেন না, যদি দেখা করতে আসতে চান শুক্রবার আসলে অবশ্যই দেখা হবে। আমি প্রত্যেকটা সপ্তাহ শুক্রবারে আমি বাড়িতে থাকি। এখন ভাই কী নাম বলছেন আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল আমিন।
ভাইয়ের নাম হচ্ছে নুরুল আলমী। আপনার বাড়িটা কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্ট পড়ছে একটু বলেন?
আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলার পূর্বধলা থানায়, চট্টগ্রামে আছি 26 বছর যাবৎ।
আচ্ছা আচ্ছা, নেত্রকোনা হচ্ছে আপনার বাড়ি। এখন আপনি থাকেন হচ্ছে যে চট্টগ্রামে থাকেন, চট্টগ্রামে থাকেন।
হ্যাঁ, চট্টগ্রামে।
এখন যা আসছেন কেন, ফেসটা তো আপনার নাকি সিরামিক ডিজাইন?
আমার ফেসটা আমার হচ্ছে ফেস হচ্ছে সিরামিক ডিজাইন। আমি প্রায় 1 বছর আগে ফেসটা খুলেছি।
আচ্ছা আচ্ছা,
ফেসটা নিয়ে নিয়মিত কাজ করে যাচ্ছি। আসলে
ফলোয়ার তো অনেক বাড়াই ফেলছেন, 18,000 মতো ফলোয়ার বাড়াই ফেলছেন।
ফলোয়ার বা যেগুলো বাড়ছে আপনার।
আমরা বড় ভাইয়ের পরিচয়টা জানবো, এরপরে কাজ নিয়ে কথা বলবো। ভাই একটু নামটা বলেন, কি নাম?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াকিব রুবেল।
আচ্ছা,
আমি আছি নোয়াখালী জেলা থেকে। আমার বড় ভাইয়ের সাথে আসছি।
বড় ভাইয়ের সাথে তিনি আসছেন।
হ্যাঁ, বড় ভাইয়ের সাথে আসছি যে ওনার ফেসবুক অ্যাকাউন্টে একটু সমস্যা হয়েছে, যার কারণে আমরা সাইফুল ভাইয়ের কাছে আসছি ওনার এই কাজ করার জন্য।
হ্যাঁ, কাজগুলা দেখি, ফেসটা দেখি কি কি সমস্যা রয়েছে চেক করব।
যে কাজ করা পেজটা দেখবো কি কি সমস্যা রয়েছে, চেক করবে saiful vai.
হ্যাঁ,
এই জন্য আমরা আশাবাদী ওনার কাছে আসছি।
এই কারণে আসছেন।
সমস্যা হয়েছে, আমরা ওই যে শুক্রবারে আসছিলাম যে ওনাকে পাই নাই, গত মঙ্গলবারে আসছি।
সোমবারে না মঙ্গলবার?
হ্যাঁ, আজকে আমরা শুক্রবারে আপনার, জি আমি একসাথে
মঙ্গলবারে আসছিলেন, হ্যাঁ। আচ্ছা, আপনিও আসছিলেন, একসাথে আসছিলেন?
হ্যাঁ, দুজনে আসছি,
আসছি,
ও আচ্ছা আচ্ছা,
দুজন।
আমরা দোনোজন একসাথে আসছি।
দোনোজন আসছিলেন। হ্যাঁ,
এখন এই শুক্রবারে আমরা আপনাকে পেয়েছি, আবার আসছি।
আবার আবার আসছেন। হ্যাঁ যাক, ভাইদের যে ফেজটা রয়েছে ফেজটা আমি চেক করে দেখবো।
এই হলো।
ওনাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি একটা ইস্যু সমস্যা রয়েছে। আর এমনিতে একটা জিনিস দেখেন, ভাইয়ের যে ফেজটা রয়েছে এটার যে রেস রয়েছে, মানে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর বা এখনও মনিটাইজেশন পায় নাই, তার এখানে রেসটা একটু দেখেন, রিচ হচ্ছে 4.9 মিলিয়ন, 49 লক্ষ তার এখানে রিচ রয়েছে। এবং কি এখানে ভিউ আসছে কত দেখেন, 3 সেকেন্ডের ভিডিও ভিউ আসছে 3.3 মিলিয়ন, তার মানে হচ্ছে 33 লক্ষ ভিউ আসছে তার এখানে। ভাই একবার চিন্তা করছেন, এই ফেসটার মধ্যে যদি রিলস বা ইনস্টিমেট মনিটাইজেশন যদি চালু থাকতো, তাহলে তিনি এই 33 লক্ষ ভিউ থেকে কম করে হলেও 20 থেকে 30 হাজার টাকা তার ইনকাম হতো। আমি একেবারে কম বলছি, মানে কম করে হলেও 20 থেকে 30 হাজার টাকা ইনকাম হতো, কারণ হচ্ছে $200-300 ইনকাম হয়ে যেত। এখন শুধুমাত্র মনিটাইজেশনটা চালু হয় নাই বিদায়, মনিটাইজেশনটা চালু নাই বিদায় এখন তার একটা টাকাও ইনকাম হয় নাই। কিন্তু তার অবস্থা দেখেন, ফেসটা যে পরিমাণ ভাই গ্রোথ রয়েছে, আমি একদম অবাক হয়ে গেলাম। এখন ভাই কোন নিয়মে কাজ করে? ভাই আমি তো অনেক কৌশল শিখাইছি, অনেক টেকনিকের কথা বলছি, অনেক ভিডিও আমি নিজে বানাইছি। তো আজকে ভাই যে তার এটা গ্রোটা বাড়াইছে, এটা রিচটা যে বাড়িয়ে ফেলছে, তার কাছ থেকে কিছু আমরা জানবো, তার অভিজ্ঞতাগুলো জানতে চাইবো। একটু বলেন, যারা নতুনভাবে কাজ স্টার্ট করছে কিভাবে আপনার মতো এইভাবে সফলতা পাবে, আগে এটা একটু বলেন, আমরা একটু শুনি।
আসলে আমি এই পেজটা যেহেতু আমি এক বছরের বেশি সময় ধরে আমি চালাচ্ছি, তার ভিতরে আমি আমার ভাইয়ের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখতাম, সবসময় ওনাকে দেখতাম, কিন্তু ওইভাবে আসলে মনে ধরে নাই।
আচ্ছা,
যখন আমি পেজ নিয়ে কাজ করতেছি, কাজ করার পরে যখন পেজের সাফল্য পাচ্ছি না, তখন আমি বেশি বেশি ইউটিউবে ভিডিও দেখা শুরু করলাম।
শুরু করছেন, হ্যাঁ।
এরপরে ইদানিং ধরেন না কিছুদিন আগে থেকে ভাই যখন রিলস সম্বন্ধে বিভিন্ন টিপস দিচ্ছে, আমি প্রতিটা টিপস দেখতাম। আসলে আপনাদেরকে আমি একটা জিনিসই বলবো, রিলসের ব্যাপারে কিংবা ফেসবুকের ব্যাপারে বর্তমানে ভাইয়া যে টিপসগুলো দিচ্ছে, আপনারা এইগুলো অন্তত অনুসরণ করলেই বুঝতে। আমি ওনার এটা অনুসরণ করে আসলে এই রিলসটা আনছি। এর আগে আমি আসলে 50টা 100টা 200টা ভিউ পেতাম, কিংবা হায়েস্ট হলে 1000 1500, এর বেশি হতো না।
আচ্ছা, আমার
ইদানিং 10 দিন ধরে আমি ওনার অন্য একটা টেকনিক ব্যবহার করছি, যেটা উনি 10 দিন আগে একটা ভিডিও ছাড়ছে, ওই টেকনিকটা ব্যবহার করার পরে আমার বেশ কিছু ভিডিও 2 মিলিয়ন 3 মিলিয়ন মতো চলে গেছে। আমি আর বাইরের লোকের দেখা না করে আমার মনটাকে সান্ত্বনা দিতে পারতেছিলাম না, তাই চলে আসলাম।
দেখা করার জন্য চলে আসছে। যাক, আমি দেখা যাচ্ছে যে ভিডিওর মধ্যে নিজের 5-6 বছরের অভিজ্ঞতা সবগুলো বলে থাকি, অনেকগুলো ভিডিও বানাইছি, সবগুলোতে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এখন আপনি আমার এতগুলো টিপসের মধ্যে কোন টিপসটা পালন করে আপনি ভিডিও ভাইরাল করছেন সেটা একদম ক্লিয়ার একটু আমাদেরকে বলেন, কোন কৌশলটা আপনি খাটাইছেন?
কি ক্লিয়ার বলতে রিলস ছাড়ার সময় উনি বেশ তিনটা হ্যাশট্যাগের কথা গুরুত্বপূর্ণ বলছে, আপনি ওরা ওনার ভিডিওতে গেলেই বুঝবেন। তিনটা হ্যাশট্যাগুলো দিছি।
হ্যাঁ, হ্যাশট্যাগুলো হচ্ছে একটা রিলস, একটা ফানি, একটা অ্যামাজন, এই তিনটা গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ। এগুলো হচ্ছে বিলিয়ন্স ভিডিও ইউজ করা হয়েছে, ওই তিনটার কথা বলা হয়েছে, ক্লিয়ার বলে দিলাম।
হ্যাঁ, আমার প্রত্যেকটা ভিডিওতে তিনোটা ই দেওয়া আছে, হ্যাশট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ,
আর এরপরে হচ্ছে আপনার ওই যে নিচে যে থাকে ইগুলা, মানে
হ্যাঁ, টপিক,
টপিক্সটা। এরপরে নিচে আরেকটা অপশন আছে, বাইরের ভিডিওতে আছে শেয়ারের একটা অপশন আছে।
হ্যাঁ
ভিডিওর আগে কেমনে ছাড়ার আগে কেমনে শেয়ার দিবেন ওইরকম একটা প্রশ্ন করে একটা ভিডিও করছিল। আমি ওইটা দেখে আমি নিচে যাই দেখি যে ওইরকম অপশন আছে।
আচ্ছা।
পরে ওইটি দেখে দেখে আমি দিছি। দেওয়ার পরে আমার যেদিন থেকে দেওয়া আরম্ভ করছি 2 দিন পর থেকে দেখি যে আমার ভিডিও অনেক রিচ হচ্ছে। মোট কথা এক সপ্তাহের ভিতরে আমার 3টা ভিডিও মিলিয়নে চলে গেছে, 2 থেকে 3 মিলিয়ন 4 মিলিয়ন পর্যন্ত।
এখন ভাই যে কথাটা বলছে, ভাই যেভাবে ভিডিও ভাইরাল করছে, এখানে আমি একটা ভিডিও নিয়ে আসছি রিলসের মধ্যে, এটা আমরা আপলোড দিব না, তবে এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত হ্যাশট্যাগুলো ইউজ করবেন, এখানে তিনটে হ্যাশট্যাগ, উপরে তিনটে হ্যাশট্যাগ ইউজ করবেন, রিলস, ফানি, অ্যামাজন, এই তিনটা ভাই ইউজ করে। এরপরে নিচে দিয়ে যে সমস্ত সেটিংগুলো রয়েছে এগুলাই আমি বারবার দেখাইতাম। তো এখানে নিচে দিয়ে সেটিং আছে, সেটা হচ্ছে যে শেয়ার টু গ্রুপ। ভাই সবচাইতে বেশি সফলতা পাইছে শেয়ার টু গ্রুপ। এখানে দেখেন, এখানে একটা অপশান রয়েছে শেয়ার টু গ্রুপ, এটাই তো নাকি?
Right right right.
Share to group যেটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে অনেকগুলো গ্রুপ চলে আসবে, মানে আপনি যে সমস্ত গ্রুপগুলো ফলো দিয়ে রাখছেন, যে গ্রুপগুলো আপনার আন্ডারে রয়েছে, এগুলো এখানে সবগুলো শো করবে। ভাই দেখেন কতকগুলো গ্রুপ তার সাথে অ্যাড রয়েছে, তিনি সবগুলোর মধ্যে অ্যাড থাকে।
এটি অনেক আগে, এটা আমি জানতাম না।
হ্যাঁ, তবে এখান থেকে সবচাইতে বড় বড় দেখেন, এখানে দেখবেন যে মেম্বার কি পরিমাণ রয়েছে।
হুম
দেখেন উনি একটা গ্রুপের সবসময় কিন্তু এখানে এটা শেয়ার করে, এটার ভিতরে মেম্বার রয়েছে প্রায় 4 লক্ষর মতো, 3,98,000 নাকি?
হুম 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 হুম।
না, এটা হচ্ছে 39,85,000। আরে ভাই বিশাল, 4 মিলিয়নের একটা গ্রুপ তার কাছে রয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন 4 মিলিয়নের। তো 4 মিলিয়নের প্রায় 40 লাখের একটা মেম্বার থাকলে আর কিছু লাগে ভাই? ভিডিও তো এমনি ভাইরাল হয়ে যাওয়ার কথা, এমনি ভাইরাল হয়ে যায়।
<laughs> ও হইতে পারে, হইতে পারে, হইতে পারে। আমি
এখন দেখেন বাইরে এটা 40 লক্ষ মেম্বারের একটা গ্রুপ রয়েছে। ভাই কী করতেছে, এখান থেকে ধরেন 3টা পছন্দ করে দিয়ে দিছে, এখান থেকে 3টা দেওয়া যায়, এর উপরে কিন্তু দেওয়া যায় না।
3টা দিছি, দেওয়া জানা।
হ্যাঁ, 3টা পর্যন্ত দিতে পারবেন ভাই। এইভাবে 3টা এখানে গ্রুপগুলো টিকমারগুলো দিয়ে দিছে।
হ্যাঁ,
এইভাবে 3টা যখন টিকমারগুলো দিছে, গ্রুপগুলো দিছে, দেওয়ার পরে উনি যখন রিলসের ভিডিওটা ছাড়ে তখন কিন্তু অটোমেটিকলি এই গ্রুপগুলোর মধ্যে ভিডিওগুলো শেয়ার হয়ে যায়। মানে আপনাকে আর দ্বিতীয়বার কষ্ট করে ভিডিও ছাড়ার পরে শেয়ার দেওয়া লাগতেছে না, যাতে ফেসবুকে এখানে অপশানটা দিছে, ফেসবুকে যাতে অপশানটা রাখছে ভাই, কিন্তু এই কৌশলটা কাজে লাগাইছে।
অপশনটা দিছে।
দেখেন, হ্যাঁ
আসলে আমরা অনেকেই বলি একটা জিনিস ভাই, আমি একটু আপনার ডিস্টার্ব করি, কষ্ট নেবেন না।
জি জি বলেন, না সমস্যা না, বলেন।
অনেকেই বলে আপনার ভিডিও আপনি শেয়ার দিবেন না, এইটা কিন্তু সবাই বলে, ভাইও বলছে, সবাই বলছে, আগে এখনো বলে।
হ্যাঁ
কিন্তু হঠাৎ করে ভাই আমার একদিন মানে একটা ভিডিওতে বলতেছে ভিডিও ছাড়ার আগে শেয়ার দিবেন কেমনে।
এখনও বলে ভিডিও ছাড়ার আগে শেয়ারটা দেওয়া লাগবে।
তখন আমি ভিডিওটা পুরোটা দেখলাম, দেখলাম যে উনি নিচে যায় এই অপশানগুলো দেখাইছে।
হ্যাঁ
তারপরের দিন থেকে আমি এই জিনিসটা ট্রাই করা শুরু করলাম। এর 2-3 দিন পরেতে দেখি যে আমার আইডি প্রত্যেকটা ভিডিও মোটামুটি ভাইরাল।
দেখেন, এই শুধুমাত্র একটা সেটিং ভাই, সবগুলো সেটিং ফলো করা লাগে না, মানে কৌশল সব জায়গায় কিন্তু খাটায় নাই, খাটাইছে শুধুমাত্র একটা জায়গায়, একটা জায়গায় খাটাইছে, সেটা হচ্ছে শেয়ার টু গ্রুপ। উনি ভিডিওটা আপলোড করার সময় এই সেটিংটা চালু করে দেয়।
এই শেয়ার টু গ্রুপের যে সেটিংটা রয়েছে এটা শুধু চালু করে দেয়। তো এখন শুধুমাত্র একটা সেটিং চালু করে একটা কৌশল অবলম্বন করে সে আজকে ভাইরাল হয়ে গেছে ভাই। তার ভিডিওগুলোর মধ্যে কী পরিমাণ ভিউ আসছে সেগুলো আমি দেখাচ্ছি। এখানে অ্যাড টপিক যেটা রয়েছে এটার অনেক গুরুত্ব রয়েছে, এটা সম্পর্কে আমি অনেক বলি। অ্যাড টপিকটা হচ্ছে যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিডিও রিলেটেড, মানে আপনার ভিডিওটা কোন অ্যাডের মধ্যে পড়ে, কোন টপিকের উপর পড়তেছে।
আমি এখানে হোম ডেভেলপমেন্ট দিই ভিডিও।
এখন আপনি যদি দেখা যাচ্ছে যে ফুটবল খেলার, এটা যদি আপনি অন্য কিছুতে মাইরাতে হবে না, এটাকে আপনার দিতে হবে খেলা জাতীয় যে রিলেটেডটা রয়েছে, এখানে রয়েছে সবগুলো রিলেটেড, মানে কোন ভিডিওর কোনটা রয়েছে সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
মুভি ক্লিপ ছাড়বেন, এখানে মুভি রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনার এটা হচ্ছে যে ভিডিওর উপরে নির্ভর করে আপনার ভিডিওটা যে জাতীয় সেই জাতীয় টপিকগুলো এখান থেকে আপনি চয়েস করে নেবেন। তো একটা সেটিং দিয়ে ভাই যে কাজটা করছে এটা অবাক করার মতো ভাই, আমি আশ্চর্য হয়ে গেছি। আসেন আমরা তার ভিডিওগুলো ফলো করব, যে দেখি তার ভিডিওর মধ্যে কী পরিমাণ ভিউ আসছে, আমরা সেগুলো একটু চেক করে দেখি। আমরা তার পেজের মধ্যে চলে আসলাম, ফলোয়ারও কিন্তু বাড়াই নিছেন, তার এখানে ফলোয়ারও চলে আসছে প্রায় 18,000 মতো ফলোয়ার চলে আসছে।
ফলোয়ার প্রায় 5000 ফলোয়ার আছে এই 2 দিনে,
হ্যাঁ দেখেন বাইরে এখানে ভিডিওতে ভিউ আসছে, এখানে একটা ভিডিও রয়েছে 1,67,000 ভিউ আসছে, একটা রয়েছে 4,05,000 ভিউ রয়েছে। আমরা একটু নিচের দিকে যাই, মোটামুটি সবগুলাই ভিউ আছে। দেখেন 1,99,000 ভিউ, 14,000 ভিউ, মোটামুটি সবগুলোর মধ্যে কে রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 51,000 ভিউ আসছে, আর এগুলো 7,000, 6,000, 8,000 এরকম। এটা হচ্ছে 1,88,000 ভিউ আসছে। তো মোটামুটি অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে, ভাইরাল রয়েছে। দেখেন দেখতে পাচ্ছেন ভাই, তাড়াতাড়ি বলে দিছে, কাম কইরা দিছে এই ভিডিওর মধ্যে ভাই, দেখতে পাচ্ছেন 4.1 মিলিয়ন, তার মানে 41 লক্ষ ভিউ আসছে শুধুমাত্র একটা ভিডিওতে।
4.1 মিলিয়ন
দেখছেন মিয়া সেলিব্রিটি মানুষ তো, মিয়া সেলিব্রিটি মানুষ তো ওগুলো অ্যাডেন তো।
একসাথে তিনটাই আসছে।
এই জন্য তো আপনাকে অনুসরণ করি।
আপনার ওইটা আমি ব্যবহার করার সাথে সাথে আমার যে কটা ভিডিও ছাড়ছিলাম 2 দিন পরে, হ্যাঁ 2 দিন পর থেকে সব কটা ভিডিও রিচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মানে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মিয়া সেলিব্রিটি লই লগে লগে আনেন। দেখেন এ শুধু একটা ভিডিওতে 41 লাখ ভিউ আসা, এই 41 লাখ ভিউ যদি তার এখন মনিটাইজেশনটা চালু নেই, কিন্তু মনিটাইজেশনটা যদি চালু থাকতো তাহলে এই একটা ভিডিও থেকে $150 মতো ইনকাম হতো।
ভাই,
41 লাখ ভিউ আসলে রিলসে মোটামুটি $100-150 ইনকাম চলে আসে। এরপরে দেখেন এখানে আরেকটা ভিডিও রয়েছে, এটা হচ্ছে 19 লাখ, 1.9 মিলিয়ন্স, এটা হচ্ছে 19 লক্ষ ভিউ আসছে। তো নিচের দিকে আর আছে ভাই, আরও একটা মিলিয়ন আছে বাইরে ভাই, মিলিয়ন ওই তো মিলিয়ন মানে ফাড়াই দিছে, 2.6 মিলিয়ন, 26 লক্ষ ভিউ।
আরেকটা আছে, আরেকটা মিলিয়ন আছে।
ভাই দেখতে পাচ্ছেন একদম অবাক করার মতো বিষয় না যে একটা মাত্র সেটিং চালু করে আপনি কামটা করলেন কি। অনেক সময়
না, শুধু আপনার কথাটাই অনুসরণ করছি, অনুসরণ করে আমি এতদিন যেহেতু সাফল্য পাই নাই, আমার কথাগুলো ভালো লাগছে ভাইয়ের ভিডিওতে, আমি 100% কেউর কথা শুনি নাই, ওনার কথাগুলো ফলো করে আমার ফেজ গেলে গেছে, থাকলে থাকছে, আমি এই নিয়মটাই পালন করব, যেহেতু আমার মনে চাইছি আমি ওই নিয়মটাই পালন করছি, কেউর কথা মানি নাই।
দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এগুলো চলে আসছে। একসময় আমি 1000 ভিউর জন্য অনেক কষ্ট করছি,
অনেক কষ্ট, মানে 1000 ভিউ আসলে খুশি লাগতো, আজকে লক্ষ লক্ষ ভিউ, কয়দিন পরে কোটি পার হয়ে যাবো গা।
খুশি লাগতো।
41 লক্ষ ভিউ চলে আসছে একটার মধ্যে, যেখানে আগে 1000 ভিউ আসতো না। আর এটা হয়েছে মাত্র একটা সেটিং চালু করার কারণে।
রাইট, না না অস্বীকার করুন।
এটা তো আমরা অস্বীকার করতে পারি না। এই একটা সেটিং চালু করার কারণে আজকে তার এখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসতেছে, দেখতে পারতেছেন ভাই। একেবারে আমি অবাক হয়ে গেলাম।
হ্যাশট্যাগুলোও খুব গুরুত্বপূর্ণ, হ্যাশট্যাগ।
হ্যাঁ, এখানে অনেকে সেটিংয়ের নিয়ে ভিডিও বানায়, অনেকে সেটিং দেখায়, সাইফুল ভাই সেটিং দেখাইছি। এখন কিছু লোক আছে যারা নতুনভাবে কাজ করতে আসছে, অভিজ্ঞতা নাই, তারা যে ভিডিওগুলো বানায় তাদের সম্পর্কে একটু বলেন। মানে ফেসবুকে যে অনেকে সেটিং দেখাচ্ছে, নতুন কাজ শুরু করছে,
না, আমি আসলে অনেকে অনেক রকম সেটিং দেখাচ্ছে, আমি অনেক সময় লাইভে গেলেও এগুলা বলি।
হ্যাঁ,
আপনারা আসলে যারা সেটিং দেখাচ্ছে একজনের সেটিংয়ের মানে অনুকরণ করে আপনি সব কিছু করে ফেলবেন না, অন্তত 2-3 জনের ভিডিও দেখবেন, কিছু পরীক্ষা করবেন, এরপরে আপনাদের পেজে এরপরে যা মানে জিনিসটা বুঝবেন।
যে কোনটা সঠিক। হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস হলো, আমার ফলোয়ার হলো কথার কথা 5000 6000, হ্যাঁ, আমি ফেসবুকে কালকে আসছি, এসে আপনাকে টিপ দিচ্ছি, আপনি আমার টিপসটা গ্রহণ করছেন, আসলে কি আমি ওটার জন্য পারফেক্ট, আমার কথাটা কি ঠিক আছে কিনা আপনি কেমনে যাচাই করবেন?
না পারফেক্ট না। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে যে আসলে সে নিজে শিখলো না ভাই। আগে শিক্ষকতা করার জন্য তো নিজে শিখতে হবে, এখন নিজে একটা জিনিস শিখলো না, সে শিক্ষকতা শুরু করে দিছে।
হুম হুম, রাইট রাইট।
ভাই ফলোয়ার বাড়াই ফেলান, মনিটাইজেশন পাই যাবেন, ইনকাম করে ফেলাবেন, বুঝছেন?
একজন মাস্টার ডিগ্রি ফার্স্ট মানুষ, একজন মাস্টার ডিগ্রি ফার্স্ট মানুষ, উনি প্রাইমারি স্কুলের টিচার হইতেই পারে, হাই স্কুলের টিচার হতেই পারে, কিন্তু একজন ক্লাস 2 এর ছাত্র উনি ইচ্ছা করলে ভার্সিটির প্রফেসর হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, পারে না। তো এটাই যে কোনো কিছু শেখানোর জন্য, বলার জন্য কিছু জানা থাকা লাগে, অভিজ্ঞতা থাকা লাগে। তো অনেকে রয়েছেন আপনারা নিজেদের আইডি নিজেরা নষ্ট করে ফেলতেছেন, যে নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে এরা টিপস দিচ্ছে, ওইগুলো শিখে সেটিং মেটিং উলট পালট করে ফেলতেছেন, পরে ফেসটা ডাউন হয়ে যাচ্ছে, রিচটা কমে যাচ্ছে, ইস্যু চলে আসতেছে। তো এগুলোর জন্য পরে দেখা যাচ্ছে যে আমাদেরকে অনেকে এসে দোষারোপ করেন যে এটা উল্টাপাল্টা বলছেন, এটা করছেন। আসলে আমরা জানি বোঝার পরে কিন্তু একটা কাজ দেখাই বলি। তো সেক্ষেত্রে আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, আমি এমন কোনো রং কোনো সেটিং দেখাইনি আজ পর্যন্ত, যেটা দেখাইছি সেটা সঠিক। এগুলা মেনে যদি কেউ কাজ করে আমি গ্যারান্টি দিতে পারি যে সে সফল। ভাই আমার ক্লাসমেট রাশেদ, তার ভিডিওটা দেখছেন না, 106টা ফলোয়ার মনিটেশন পাই গেছে।
দেখছি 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 ওই ভিডিওটা নিচে আমি দেখছি।
আমি আমার
আসলে সত্যি কথা বলতে আমি এখন ওনার সাথে আছি, আমার সাইফুল ভাইয়ের সাথে আছি।
হ্যাঁ
ওই ভিডিওটা নিচে অনেকে অনেক রকম কমেন্ট করছেন, যে কমেন্টগুলো আসলে আমার গায়ে লাগছে, কারণ আমি ওনাকে অনুকরণ করতেছি, আমি সাফল্য পাচ্ছি বা না পাচ্ছি তা দেখার বিষয় না, ওনার কথাগুলোর প্রতিফলন হচ্ছে আমি দেখতেছি।
হ্যাঁ হুম হ্যাঁ
এরপরে কমেন্টে এসে আপনারা যে মন্তব্যগুলো করলেন দুঃখজনক।
না করতেছে যে 106টা ফলোয়ার দিয়ে কিভাবে মনিটেশন পায়। হ্যাঁ, এটা যারা জানে না তারা বলতেছে ভাই অ্যাডস অন রিলসে মনিটেশন পাওয়ার জন্য কোনো শর্ত নাই। 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, এরকম কোনো শর্ত আছে?
নাই।
একেবারেই নাই। যেখানে কোনো শর্ত নাই সেখানে একটা ভিডিও ভাইরাল হলে অ্যাডস অন রিলসে মনিটেশনটা দিবে, এটা স্বাভাবিক। আর ইনস্ট্রিম অ্যাড মনিটেশন পাওয়ার জন্য, ইনস্ট্রিম অ্যাড মনিটেশন পাওয়ার জন্য সেখানে শর্ত আছে 5000 follower, 60,000 minute watch time. Monetization ভিতরে বেশ কম আছে, আগে এটা জানতে হবে। ফেসবুকে মনিটাইজেশন স্টার আছে, ইনস্ট্রিম অ্যাড আছে, লাইভ অ্যাড আছে, বোনাস আছে, সাবস্ক্রিপশন আছে।
এগুলো আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদাভাবে শর্তগুলো পূরণ করা লাগে মনিটাইজেশন পাওয়ার জন্য।
আসলে আমি বাইরে একটু ডিস্টার্ব করতেছি।
না,
আমারে যারা চিনেন তো আলহামদুলিল্লাহ, যারা না চিনেন, আমার আশেপাশে অনেক সেলিব্রিটি আছে যাদের 1.2 মিলিয়ন পর্যন্ত ফলোয়ার আছে, কিন্তু আসলে আন্তরিকতার সাথে ফেস বিষয়ে কোনো কথা বলতে আমি ওনাদেরকে দেখি নাই যে ফেজের বিষয়ে পরামর্শ দিচ্ছে, দেয় নাই, আমার জানা মতে দেয় নাই।
হুম হুম
আমার অনেক আপনজন আছে, বড় বড় পেজের মালিক, নিজস্ব লোক আছে, কিন্তু ফেজের বিষয়ে কোনো পরামর্শ দেয় নাই, আমার বিষয়েও দেয় নাই।
আচ্ছা আচ্ছা, নিজস্ব লোক আছে আপনাদের এলাকায়। হুম,
বলছে যে না, আপনার এইগুলোর বিষয়ে আসলে আমাদের দেওয়ার কোনো ক্ষমতা নাই।
ক্ষমতা নাই। এখন দেখেন কেউ আছে ফান্নি ভিডিও বানায়, তারা কিন্তু ভিডিও বানাইতে বানাইতে ব্যস্ত।
রাইট রাইট,
এখন টিপস কোন লোকে দেয় যে এগুলো নিয়ে কাজ করে, প্রতিনিয়ত এগুলো নিয়ে পড়ালেখা করে, নতুন আপডেট আসছে কিনা, কোন সেটিংয়ের কী কাজ, এগুলো নিয়ে যে চিন্তা ভাবনা করে ভিডিও বানায়, সে কিন্তু এগুলো জানে।
কাজ করে, রাইট রাইট রাইট।
শুধুমাত্র এখন কেউ একজন শুধু ফান্নি ভিডিও বানাচ্ছে, তার টার্গেট হচ্ছে ভিডিও বানায় কীভাবে আপলোড দিবে, কোনো একটা সমস্যা হয়েছে বা এটার রেস বা রিচ এগুলো বাড়ানো বা কমানো সমস্যা কি, এগুলো সমাধান তারা করে না। এগুলো তারাও কিন্তু কোনো একজন টিপস যারা দেয় তাদের ভিডিও দেখে সমাধা করে। মানে যারা টিপসের উপর ভিডিও দিচ্ছে তাদের ভিডিও দেখেও মিলিয়ন ফলোয়ার রয়েছে এমন লোকেও সমাধা করে।
হুম হুম হুম।
কয়েকদিন আগে, কিছুদিন আগে আমি একটা ভিডিওর মধ্যে দেখাইছি, আমার চ্যানেলটার মধ্যে আছে, মনির খানের যে ফেজটা আছে, মনির খানের প্রায় 49 লক্ষ ফলোয়ার, ওনার এডমিন যিনি আছে, মনির খানে না, সাফা মাইরা লাভ নাই, মনির খানে না, মনির খানের পেজের একজন এডমিন আছে, তার ছোটো ভাইনাকে, সে আমাকে SMS করছে, মনির খানের পেজের মনিটাইজেশনটা চলে গেছে। কথাটা বুঝছেন, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড। আমাকে স্ক্রিনশট পাঠাইছে যে কত টাকা দিলে এটা ঠিক করে দিবেন আমাকে। আমি বলছি যে এটা তো কোনো সেটিং নেই যে আপনি আমার টাকা দিলে আমি এটা অন করে ঠিক করে দেবো। এখানে আপনারা আমি কিছু কথা বলতে পারি, এই কথাগুলো মোতাবেক যদি কাজ করেন ঠিক হয়ে যাবো। এখানে আপনার টাকা দেওয়ার ব্যাপার না যে আপনার টাকা দিবেন সেটিং করে দেবো ঠিক হয়ে যাবো, এরকম সিস্টেম নাই ফেসবুকে। কেউ যদি বলে যে আপনার টাকা দেন ঠিক করে দেবো, তাহলে সে ধোকাবাজি করতেছে, মিথ্যা বলতেছে। আপনি যেভাবে কৌশলে কাজ করে এটাকে ঠিক করা লাগবে এতটুকুই, যে এটা টান দিয়ে অ্যালগোরিদম সেটিং অন করে ঠিক করবে এরকম সিস্টেম নাই। তো এই কারণে আমি তাকে বলছি যে ভাই টাকা পয়সা নিয়ে ঠিক করতে পারতাম না, আমি আপনারা বলতেছি আপনি এভাবে কাজ করেন এমনি ঠিক হয়ে যাবে।
আমি আরেকটু বলি, আসলে আজকে আসছি কত তারিখ, যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন তারিখটা যাই হোক 12 13
হ্যাঁ, আজকে কত, 12 না 13? 13 তারিখ না, না
13 তারিখ, 13 না 14 তারিখ,
13 তারিখ, আজকে 13 তারিখ। আপনারা আমার সিরামিক ডিজাইন পেজে ঢুকবেন।
14 না 14 জুন
14, আজকে 14, 14 জুন
আচ্ছা যাই হোক, আজ
2024।
2024।
হ্যাঁ,
আপনারা আমার সিরামিক ডিজাইন পেজে ঢুকবেন, ঢুকার পরে দেখবেন আজকে থেকে 15 দিন আগ থেকে শুরু করে আমি সাইফুল ভাইয়ের প্রত্যেকটা কথাই অনুসরণ করে গেছি, প্রত্যেকটা কথাই পালন করার জন্য চেষ্টা করছি।
মানে ভিডিওগুলোর মধ্যে হ্যাঁ সব কিছুই যেভাবে দেখাইছি এভাবে কাজ করছে।
আপনি মানে আমার পেজে যে কাজগুলা করছি ওই কাজের লগে আমার ভাইয়ের কথার 100% মিল পাবেন। এরপরেতে আমার পেজ গ্রো করা শুরু করছে আপনাদের দুয়ায়। আমি আসলে আলহামদুলিল্লাহ অন্তর থেকে খুশি।
আলহামদুলিল্লাহ, এটাতে আমিও খুশি যে আমার দেখানো পথে সে সফল হয়েছে আজকে,
আমি আসলে মনিটাইজেশন কিংবা টাকা টোকা ওইগুলোর ব্যাপারে বলতে চাই না। আমি একটা জিনিসের জন্য ভাইয়ের কাছে আসছি, ওটা হচ্ছে আমার মনে খুবই আনন্দ লাগতেছে ওনার কথাগুলো মেনে আমি কাজ করে আমি আমার ভিডিওগুলো রিচ করাতে পেরেছি। এতে আমি আলহামদুলিল্লাহ ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এতেই খুশি।
ভিডিওগুলো ভাইরাল করাইতে পারছেন, ভাইরাল হয়েছে।
আমি এটাই চাচ্ছিলাম যে আমার ভিডিও ভাইরাল হোক। আমি মনে মনে ট্রাই করতেছিলাম যে আমার একটা ভিডিও অন্তত আল্লাহ 1 মিলিয়নে যাক।
গেছে 1 মিলিয়ন, 4 মিলিয়ন পার হয়ে গেছে, তার তো আল্লাহ কবুল করছে। এইবার আসেন বাইরে, এখানে একটা সমস্যা রয়েছে ভাই আমার কাছে আসছিল, সেটা হচ্ছে মনিটাইজেশনের, যাতে তার ভিডিও মিলিয়ন্স ভিউ আসছে, এখনও পর্যন্ত সেট আপটা আসে নাই। তো সেট আপটা আসে না, এখানে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের মধ্যে এখানে একটা ইস্যু আছে, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে একটা ইস্যু দেখা যাচ্ছে। তো ইস্যুটা আমি আবেদন করে দিয়েছি। আমি 2 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে কিভাবে এই ইস্যুটা দূর করা লাগে। আমি যে আবেদন করছিলাম যে ফেজটার, মানে যে ফেজটার আবেদনটা করছি সেটার সেট আপ আজকে আসছে।
Right right right. আমরা যখন দোকানে বসছিলাম,
ভাইরা সাক্ষী,
হ্যাঁ,
তখন আমাকে বলতেছে যে আপনারা পেজে এই ভুল করছেন, দেখেন ভুল করলে কারো মাপ নাই। এই দেখেন আমার নিজের পেজে আমি মনিটাইজ ইস্যু আয়া বই রয়েছে।
আমার নিজের ইস্যু আইছে,
হ্যাঁ, তখন ওইটি কইয়া মোবাইল দোকানে তৈয়া আমরা অন্য কথা বলতেছিলাম, হঠাৎ করে মোবাইল হাতে নিয়ে দেখে যে ওটার মধ্যে অ্যাকশন রিলসের সেট আপ আছে।
মানে সেট আপ চলে আসছে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মানুষকে ভালোবাসা দিবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। আসলে উনি আমাদেরকে সময় দিয়েছে, হয়তো উনার একদিকে না একদিকে মানুষের
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ চেষ্টা করতেছি, মানে এই যে সমস্যাটা ছিল এই সমস্যাটা দূর হয়ে আমার সেট আপ চলে আসছে। তো বাইকেও আমি ঠিক একইভাবে আবেদনটা করে দিয়েছি। আমার এখানে একটা SMS লেখা ছিল, সেটা দেখে দেখে আমি স্ক্রিনশট টট দিয়ে যেভাবে আবেদনটা দেখাইছি ভিডিওর মধ্যে ঠিক সেভাবে আমি আবেদনটা করে দিয়েছি। এখন বাইক কয়েকদিন ধৈর্য ধরা লাগবে, যাতে একটা সমস্যা আছে এটা দূর হয়ে যাবে। আর বাইক কিছু লাইভ করছে, বাইকে আমি বলছিলাম লাইভ করার জন্য, বাইরে আইডিটা দেখে আরও ভালো লাগছে যে তার এখানে কিছু লাইভ রয়েছে, অনেক বড় বড় কিছু লাইভ রয়েছে, তিনি লাইভ করছেন। এই লাইভগুলো এখানে রয়েছে তার ভিডিওর মধ্যে। তো এখানে দেখেন তিনি লাইভ করছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা করে করে কিছু লাইভ করছে,
1.5 ঘন্টা না 5 ঘন্টা 6 ঘন্টাও আছে।
5-6 ঘন্টা পর্যন্ত লাইভ করছে। এই যে 6 ঘন্টা লাইভ আছে, 5 ঘন্টা লাইভ আছে, তিনি লাইভ করছেন। তার আইডিটা ঠিক হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিন একটু ধৈর্য ধরবেন, 5 থেকে 10টা দিন একটু ধৈর্য ধরেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আবেদনটা আমি করে দিয়েছি, এই 5-10 দিনের মধ্যে আপনার আশা করতেছি যে এখানে সেট আপ চলে আসবে। আর প্রত্যেক দিন একবার করে চেক করেন মনিটাইজেশন ট্যাবে গিয়ে সেট আপ চলে আসবে যে কোনো মুহূর্তে, প্রত্যেক দিন একবার করে চেক করেন। আমার এখানে সেট আপ এসে বসে রয়েছে, আমি চেক করি না, এখন আপনাদেরকে দেখাইতে যাই দেখি যে সেট আপ আসছে, মনিটাইজেশনটা আবেদন করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করবো না, আসলে নিজেরা বসছি আলোচনা করতেছি, অনেক কিছু হয়তো বা জানতে পারছেন। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর বাইরের কাছে সর্বশেষ জানতে চাইবো আর কোনো কিছু জানার আছে কিনা বা বলার আছে কিনা একটু বলেন, অনেক কষ্ট করে আসছেন অনেক দূর থেকে।
আসলে বলার কিছু নাই। বাইকে আসলে অন্তর থেকে দোয়া করি উনি যেন যারা ফেসবুকে যারা বিভিন্নভাবে কষ্ট করতেছে তাদেরকে যেন সবসময় এইরকম অন্তর থেকে যে কথাগুলা বলতেছে, ভাই আপনি সাফল্য পাবেন, আপনি টাকা পাবেন, ভাইকে টাকা দিবেন দিবেন না, কিন্তু উনি যে কথাগুলা বলতেছে আমার মনে হচ্ছে উনি অন্তর থেকে খোলা মনে বলতেছে।
হ্যাঁ,
ওনার কথাগুলো অনুসরণ করবেন, আপনাদেরকে অনুরোধ করব, ইনশাল্লাহ সাফল্য পাবেন, আল্লাহ যদি সহায় থাকে, এটাই বলতে পারি ইনশাল্লাহ।
এটাই চেষ্টা করে গেলে ভাই দেওয়ার মালিক আল্লাহ। কেউ যদি কষ্ট করে, একজন মানুষের যদি পরিশ্রম করে, কষ্ট করে, তার এই কষ্টটা কোনোদিন বৃথা যায় না। মানে আপনি কষ্ট করছেন তো, ঘাম ঝরাইছেন তো, এটার ফলাফল আপনি পাবেনই, এটার ফলাফল আল্লাহ আপনাকে দিবেই। তবে কাজটা করা লাগবে সঠিক নিয়মে, গাদার মতো না।
এটাই এটাই।
গাদার মতো পরিশ্রম করা আর কৌশলে কাজ করার এতদিনের ডিফারেন্স। আমি আরও একটা ভিডিওতে বলছিলাম যে আপনি একেবারে সাগর ফিসা শুরু করবেন, রাত দিন পরিশ্রম করেন, এখানে কোনো সফলতা নাই।
হুম হুম হুম।
কৌশল খাটিয়ে আপনাকে পরিশ্রমটা করা লাগবে। সাগর ফিসা শুরু করলে পানি ফেলানো শুরু, এটাও তো পরিশ্রম, তো এটার কোনো ফলাফল আছে? নাই। আপনি কোন জায়গায় কোন পরিশ্রমটা করতে হবে এই কৌশলটা আপনাকে জানতে হবে। এই কৌশলটা জেনে পরিশ্রম করে যান, দেওয়ার মালিক আল্লাহ। তো আমি আর তেমন কিছু বলবো না, ভিডিও আর লং করবো না ভাই, একটু বলক।
আসলে আমি আরেকটু জিনিস যতটুকু বুঝতে পারলাম, আমরা আসলে ভিডিওতে বাইকে যেভাবে দেখি, মানে উনি বিভিন্ন বিষয়ে যেভাবে পরামর্শ দিচ্ছে, কিংবা আমাদের কাছে মনে হয় উনি অনেক উপরে।
হ্যাঁ,
আসলে ভাই এতটা উপরে না, আমি আসলে উনি আমার সঙ্গে দেখা করেছে, আমার সঙ্গে কথা বলেছে, ওনাকে আমার বাসায় নিয়ে আসছে।
না না না, আমি নর্মাল একজন মানুষ।
দোয়া করবেন আপনারা শুধু যেন ভালো মানুষগুলা ফেসবুকে কিংবা ইউটিউবে থাকে, আমরা যেন অন্তত কিছুটা আশ্বাস পাই।
ওইটাই ওইটাই। ওই আমরা নোয়াখালীতে একটা লোক গেছিল, ইমরান সুমিয়াল্লাহ দেখা করার লাগে। সে কয়েকদিন ঘোরাঘুরি করছে তার বাড়ির পাশে, দেখা করতে দেয় না, সে একজন সেলিব্রিটি হিসেবে দেখা করতে। তবে এগুলো করা ঠিক না। একজন মানুষ যদি কারোর সাথে দেখা করে, যদি উপরে উঠতে পারে, একটা ভিডিও বানাতে পারে, ভাইরাল হতে পারে, এটা সহযোগিতা করা দরকার। তো এই ধরনের কাজ করা ঠিক না। যারা বড় সেলিব্রিটি হয়ে যায়, মানুষকে ভুলে যায়, এটা ঠিক না, এই কাজগুলো করা ঠিক না।
আমার জন্য রাস্তায় যায় দাঁড়ায় রয়েছে ভাই, রাস্তায় মানে ওইদিকে ঘুরতেছে, আমি কল দিছি, উনি ওইখানে আসছে, উনি আমাকে কিন্তু ঘুরাই নেই।
হ্যাঁ হ্যাঁ, একজন ভাই অনেক দূর থেকে দেখা করতে আসছে, স্বাভাবিক একটা জায়গা তো নাও চিনতে পারে, অনেক দূর থেকে আসছেন না ভাই, অনেক প্রোগ্রাম নিয়ে আসছেন, তো এই হিসাবে আমি একটু নিজে গেলাম। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করব। যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর কোনো কিছু যদি জানার থাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওতে লাইক করে দিয়েন, টাকা তো লাগতো না নাকি, লাইক মাইরা দিয়েন।
আপনারই উপকার হবে ভাই, আপনারই উপকার হবে ভিডিওগুলো দেখলে, যদি ফেসবুকে কিংবা পেজ নিয়ে কাজ করতেছেন।
আচ্ছা।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।